আসসালামু আলাইকুম প্রিয় মুড়িকাটা পেঁয়াজ চাষি ভাই বোন এবং বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। আপনার পেঁয়াজের কি মাথা লাল হয়ে যাচ্ছে, গোড়া চিকন হয়ে যাচ্ছে, গুড়ি পোকার আক্রমণ হচ্ছে? এই সকল সমস্যার সমাধানের জন্য আমি এমন পাঁচটা কীটনাশক দেখানোর চেষ্টা করেছি, যে পাঁচটা কীটনাশক ব্যবহার করলে আপনার পেঁয়াজ আশা করা যাচ্ছে হবে সুপার বাম্পার। ভিডিওটিতে আপনাদের সুবিধার্থে কীটনাশকের নাম এবং বিস্তারিত কার্যকারিতা জানানোর চেষ্টা করেছি, তাই ভিডিওটি দেখার অনুরোধ রইল। আপনার মুড়ি কাটা পেঁয়াজকে যদি সুপার বুস্ট করতে চান তাহলে এই প্রক্রিয়ায় কীটনাশক প্রয়োগ করুন। এটা হচ্ছে আপনার এটা হচ্ছে ম্যানকোথেন আশি ডাব্লিউপি ষোলো লিটার জারকিনের জন্য। এই যে এই ধরনের যে যাদের জারকিন ব্যবহার করেন তাদের জন্য হচ্ছে এই যে এটা দেখতে পাচ্ছেন জর্দার কোটে, এই কোটের মাপেই হচ্ছে তিন কোটে দিতে হবে।
তিন কোটি
এইটা হচ্ছে নীলগিরি বাহাত্তর ডাব্লিউপি, এটা হচ্ছে ছত্রাক নাশক নাশক এটা ব্যবহার করতে হবে ষোলো লিটারে দেড়
দেড় দেড় জোরদার কোটি দেড় জোরদার কোটি।
দেড়টা জর্দার কোটে আকারে ব্যবহার করতে হবে। আরও আছে, দেখাবো। এটা হচ্ছে অ্যাজোনিল। চাচা এটার কাজ কি বলেন?
এটার কাজ হচ্ছে পেঁয়াজের আগা পচন বন্ধ করবি, লাল হওয়া, হ্যাঁ লাল হয় যে পচে যায় মাথা খানিকটুক করি, ওই পচাটা রোধ করার জন্য এটা দেওয়া।
লাল লাল যে হুম, এটা কতখানি করে ব্যবহার করতে হবে চাচা?
এটা হাফ খাপ বড় বড় মিলির হাফ মিলি গ্রাম হাফ
এটা হচ্ছে চারশো গ্রাম, চারশো গ্রামের একটা ইয়ে, চারশো গ্রামের ইয়েতে যে মুখা আছে এটার
মুকুড়ের মুকুড়ের মুখের আর হাফ মুকুড়, হাফ মুকুড় দেওয়া যাবে না, হাফ মুকুড় দিলে যথেষ্ট।
হাফ,
ষোলো লিটারে বেশি হলে এটা গাছ জ্বলে যেতে পারে।
বেশি হলে পরে সমস্যা হবে। আচ্ছা,
সেটা আমি খুলতেছি।
এটা হচ্ছে ফাইফনন,
হ্যাঁ, এটা গুড়ি পোকার জন্যে খুব প্রযোজ্য, এটা গুড়ি পোকার জন্য খুব কাজ। এটা ষোলো লিটারে চার খাপ দিলেই যথেষ্ট।
এটা হচ্ছে একশো মিলির কর্ক, এই কর্কে চার কর্ক ব্যবহার করলে হবে
হ্যাঁ, এটা গুড়ি পোকার জন্যে এবং গাছটা কালো করবি, গুড়ি পোকার জন্যে খুব রেজাল্ট।
গাছ। আর লাস্ট এটা হচ্ছে ডেকোনিল। চাচা ডেকোনিলের কাজ কি বলেন?
ডেকোলেনের কাজ হচ্ছে যে পোড়া মুকুড়ের, এই মুকুড়ের চারশো চারশো না পাঁচশো চারশো মিলি বড় মুকুড়ের এক মুকুড় করি ষোলো লিটার পানিতে দিলে এটা গাছটা সতেজ করবি, মোটা তাজা করবি এবং গাছটা ভালো রাখবি, ভিটামিনের ঘাটতি পূরণ করবি।
এটা চারশো। এই দিলেই এই দি এই যে এই কয়টা ওষুধ কীটনাশক, এটা ব্যবহার করতে হবে কতদিন পর পরে, মানে মুড়ি কাটা ইয়ে
এটা মোটামুটি চার দিন পর পর
ব্যবহার করা যাবে?
চার দিন পর পর ব্যবহার করলে সবচেয়ে ভালো হবে।
এটা হচ্ছে ইয়া করার সিস্টেম হচ্ছে এভাবে একটা আলাদাভাবে বালতিতে ভালোভাবে মিশ্রণ করে নিতে হবে।
হ্যাঁ, ভালোভাবে মিশ্রণ করে নিলে এটা ওষুধটা সব জায়গা খুব সুন্দর হয় মিশে গেল। আর আলাদা আলাদা ঢাললে ওষুধটা হয়তো দোলা ধরে থাকলো, মিশলো না। আর এটা এখানে মেশিনের কারণ হচ্ছে ওষুধটা সব জায়গায় মিশ্রণ হয়ে গেল এবং রেজাল্ট ভালো হবে।
স্প্রে করার সময় হচ্ছে বিকেলবেলা অথবা সকালবেলা। এই যে দেখতে পাচ্ছেন ভিডিওটিতে, ঠিক এইভাবেই স্প্রে করে দিবেন ইনশাল্লাহ, তাহলে আপনার মুড়ি কাটা পেঁয়াজের যত ধরনের সমস্যা আছে সমাধান হবে ইনশাল্লাহ। আশা করছি ভিডিওটি খারাপ লাগার কথা নয়। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই নেক্সট ভিডিওটির জন্য অপেক্ষা করুন।